Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি রূই মাছের কারি রেসিপি। তো তোমরা রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্টে কড়াই গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো তো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলো সব দিয়ে দেবো। যে মাছগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার তুলে নেব। যে মাছগুলো তুলে নেওয়ার পর বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নেব। যে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো দেবো। তারপরে দিয়ে দেবো মিট মশলা ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে কুচি করে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটোটা দেওয়া হয়ে গেলে এবার মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যে হালকা একটু কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে তেল ছাড়া না ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে 10 মিনিট পর আমার মাছের কারিটা পুরো তৈরি হয়ে গেছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।